নমস্কার, my daily ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। এখন দেখুন রেডি হয়ে গেছি, আর সেই ব্লু কালারের কুর্তিটা কিনেছিলাম সেটা আজকে পরেছি। আর আজকে হলো আমার প্রিয়াদির জন্মদিন। ওদিকে মা কাকি সবাই চলে গেছে, আর আমি এখন যাচ্ছি কারণ আমার একটু কাজ ছিল, কলেজের কিছু কাজ কমপ্লিট করা বাকি ছিল, সেগুলো কমপ্লিট করলাম, তাই আমি এখন যাচ্ছি। আর বাড়িতে আছে বাবা আর ঠাকুমা, বাবা আর ঠাকুমা একটু পরে যাবে। তাহলে চলুন আজকে প্রিয়াদির জন্মদিনের কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরবো। চলে এসেছি আমরা
চলো আমরা এসেছি এখন দেখি।
এখানে। এরা
আরে ভূতের গল্প করছি।
কে গল্প বলছে?
সবাই।
অ্যাকশন। এই দেখুন আমার দিদি আসছে,
কেমন লাগছে আমাকে?
দারুণ লাগছে দি, তোকে দারুণ লাগছে।
খুব সুন্দর,
আসো। সত্যি এই শাড়িটা আমার মা পছন্দ করে দিয়েছে, আমার মোটেই পছন্দ হচ্ছিল না, দিয়ে মা বলছে এটা নিতেই হবে।
মা কালী, সুন্দর।
Happy birthday to you.
খুব সুন্দর লাগে।
Thank you.
Happy birthday দিদি, দারুণ লাগছে।
Thank you. এই নে, দুজন দুজনকে দেখাচ্ছে। খুব সুন্দর লাগছে শাড়িটা পরলে, ভালো লাগছে।
খুব সুন্দর লাগছে দি। এই দেখুন খুব সুন্দর লাগছে। এই দেখুন কি সুন্দর বেলুন লাগানো হয়ে গেছে।
আমার ছেলে তিতলি বেঁধেছে বুঝলি।
আর এইটা দেখুন চারিপাশটা কিরকম বেলুন দিয়ে সাজিয়েছে, বেলুন দিয়ে। আমার দিদি শাড়ি পরে।
আর এইদিকে দেখুন রান্নাবান্না শুরু হয়ে গেছে, আর কত সুন্দর সাজিয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমার দিদি জন্মদিনটা এবার খুব সুন্দর করে পালন করা হয়েছে। তো অনেক কিছুই মেনু হয়েছে, আপনারা অবশ্য দেখে নিয়েছেন, তাও একবার আপনাদেরকে বললাম।
আরো একজন হাতে লাগিয়ে হাত লাগিয়ে দিয়েছে।
সবাই জানেন আমরা প্রচন্ড ব্যস্ত থাকি, ব্যস্ততার মাঝখানে দাদা এত এত প্রোগ্রাম করে সবসময় থাকতে পারি না। আপনারা অনেকেই কমেন্ট করে বলেন যে দুলাল দা কেন নেই। তা আপনারা তো সবই জানেন যে অনেকগুলো চ্যানেলে কাজ করতে হয়, তার জন্য অনেকটা সময় আমাকে দিতে হয় সেখানে। এই তো আজকে এখন আর আমি আর জামাইবাবু এইমাত্র এলাম বনবিলা থেকে সবকিছু ঠিকঠাক করে, এসে দেখছি সবকিছু রেডি করে ফেলেছে। দুর্ভাগ্য আমরা মানে আমি যে প্রথম থেকে থাকতে পারি নাই, তার জন্য কিছু নাই যে আমার জন্য আর জামাইবাবুর জন্য যে এত সময় ওয়েট করে দাঁড়িয়ে রয়েছে, তার জন্য আমার পরিবারকে জানাবো অসংখ্য ধন্যবাদ। কারণ সবই তো জানেন যে আমরা একে অপরের সঙ্গে জড়িয়ে একভাবে রয়েছি। আজকে আমার ভাইজির যে জন্মদিনের জন্য আপনারা একটু আশীর্বাদ করবেন যেন দীর্ঘায়ু হয় আর মানুষের মতো মানুষ হয়, যেন এই পৃথিবীতে সবার সাথে একভাবে চলতে পারে আর সবাইকে মানিয়ে গুছিয়ে নিয়ে সামনের জীবনটা যেন সুন্দরভাবে চলার গতি রাখে, সে কামনা করব আমরা সবাই। আর আমি বলবো পিয়াকে একটা কথা, যে আজকে যেভাবে আছো এভাবে এই জীবনটা এভাবে নয়, সামনের জীবনটা অনেকটাই বাকি। সেই জীবনগুলোকে তোমাকে খুব সুন্দরভাবে ভাবনা চিন্তা করে আগামী দিনগুলো তোমাকে চলতে হবে। আজকে আমাদের কাছে আছো, আজ হয়তো কালকে থাকবে না, তোমাকে কারোর হাতে আমাদের তুলে দিতে হবে। তার জন্য আমরা মানে খুব কষ্ট পাই একথা ভাবলেই।
এখন মেয়ে হয়ে জন্মগ্রহণ করেছো আমাদের সংসারে, তোমাকে একদিন না একদিন কারোর হাতে তুলে দিতে হবে। আস্তে আস্তে আমাদের তিতলি, আমাদের রিয়া, আমাদের সবাইকে আস্তে আস্তে সবাইকে দিয়ে দিতে হবে। আজকে আমরা এই বুড়ো বুড়ি পড়ে থাকবো, আমাদের এই সংসারে আমাদের কোনো ছেলে নেই, তার জন্য আমাদের কোনো দুঃখ নেই। আমাদের এই মেয়েরাই আমাদের ছেলে, এরা যেভাবে এগোচ্ছে, যেভাবে আমাদের সাহায্য করছে, তাতে আমি মনে করি যে সত্যি একটা ছেলে সবকিছু দিতে পারে না, একটা মেয়ে যা দেয়। তাই কাছ থেকে বাড়ি আসার সঙ্গে সঙ্গে মেয়েটা বলে, বাবা এক গ্লাস জল খেয়ে নাও, একটু শরবত খাও। কিন্তু ছেলে হলে কিন্তু এই জল খাওয়ার শরবতটার কথা বলতো না, বাবা বলতো কি যে বাবা একটু ফ্রেশ হয়ে নাও, তারপর তোমার সঙ্গে কথা আছে। কি আছে? না আমাকে 100 টাকা দাও, মোটর সাইকেল চাই, এটা চাই, সেটা চাই।
মোটর সাইকেল চাই। না না, মোটর সাইকেল চাই।
কিন্তু সেদিক থেকে আমরা খুব মুক্ত ভালো জীবন কাটাচ্ছি। তা চলুন বেশি কথা না বলে জামাইবাবু স্যার আপনি কিছু বলুন।
তো আমি একটা কথা বলবো, যে কথাটা হচ্ছে, একটা শিশু যখন জন্মগ্রহণ করে তখন মায়ের কোলে বাবার আদরে আস্তে আস্তে করে দিনের পর দিন, যেমন একটা দিন, একটা সপ্তাহ, একটা মাস, একটা বছর, এইভাবে কিন্তু সে বেড়ে ওঠে। হয়তো আমরা বুড়ো হয়ে গেছি, আমরা সেই দিনগুলোকে হয়তো অনুসরণ করতে পারছি না ঠিকই, কিন্তু যুগ হিসাবে বর্তমান আমাদের যারা সন্তানাদি আছে তাদের এই দিনগুলো যেমন বছরের মাথায় চলে আসে এই জন্মদিন, তবে সেই জন্মদিনে আজ আমার মা পিয়া এত সুন্দর একটা উপহার আর সবাইকে যে একত্রিত করতে পেরেছে, আর আপনারা যে আশীর্বাদ দিয়ে আমাদের এক জায়গায় রেখেছেন, এটা যেন চির স্মরণীয় হয়ে আমরা যেন আগামী দিনগুলো এগোতে পারি, তা সেইভাবে আপনারা আশীর্বাদ করবেন। আমার পিয়া মা যেন অনেক অনেক বড় মনের হয়ে সবার মাঝে এইভাবে থাকতে পারে।
তো সব থেকে আগে বলবো কি যে একটা কথা, ভেবেছিলাম আমাদের তিতলিকে একটু দূরে বিয়ে দেবো, এখন ভাবছি যে কাছাকাছি রাখবো,
একবারে কাছে রাখতে হবে,
তাই না? বাড়ির উপর রাখবো আমাদের তিতলিকে। তো চলো কেক কাটো, সবাই এনজয় করো।
দাঁড়া দাঁড়া, থাম্বনেলটা তুলে নি।
বলি ওই ফায়ারটা কেকের উপরে ফেলায়ও না কিন্তু, ফেলাটা না।
এ বাস মাস কিছু করার আগে কেক ঢাকিও কিন্তু।
হ্যাঁ।
কিছু আছে নাকি আবার? কিছু আছে নাকি?
ধরে রাখ, ধরে রাখ। এ হ্যাপি বার্থডে পুপু।
এর জন্যই বলেছিলাম স্প্রেটা আনিস না, তাই না? এর জন্যই বলেছিলাম স্প্রেটা আনিস না।
আমি বললাম
হ্যাঁ, আরো ছেলে মেয়ে তো বাচ্চা। দিস না।
পরের দিন সকালে এই দেখুন ত্রিধারানী এসছে আমার সাথে পুজো দিতে। এইদিকে আমি পুজো দিচ্ছি, ও আমার সাথে পুজো দেবে। ওর মায়ের কোলে ছিল, ও কান্নাকাটি শুরু করে দিয়েছে। তারপর ওকে আবার নিয়ে আসলাম, আরও উলুলু দিচ্ছে দেখুন, এখন উলুলু দেবে। আর কি কথা বলা শিখেছে এখন। এখন তো নেই আমার বুনি, ওর মা বাড়ি গেছে, তো কিছুদিন থাকবে আমার ছোটো কাকি, তো আজকেই চলে গেছে। তো মনটা খুব খারাপ হয়ে গেছে। আর সেই মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমি কলেজে গেছিলাম। কলেজ থেকে এসে দেখছি কাকিরা চলে গেছে, কারণ কাকিদের একটা টাইম ছিল বাসের, তো তাই জন্য। তো বিকেলে কলেজ থেকে এসে এই দেখুন একটু বাঁধাকপির পকোড়া করব। ঘরে দেখছি অর্ধেক বাঁধাকপি কাটা রয়েছে, তো মাকে বললাম মা পকোড়া করব? মা বললো বেশ কর। আর এই দেখুন ঝিরিঝিরি করে কি সুন্দর কুচিয়ে নিয়েছি। আর এদিকে আজকে বেশি কিছু দেবো না, এদিকে ধনে পাতা আর কাঁচা লঙ্কা আছে। আর মাকে বললাম মা এগুলো আবার সেদ্ধ করতে হবে নাকি বাঁধাকপি? মা বলছে না সেদ্ধ করার দরকার নেই, এমনি হাতে কচলে কচলে ভালো করে মাখাবি, এমনি নরম হয়ে যাবে, বাঁধাকপির থেকে অনেক জল বেরিয়ে আসবে। তো আমি সেইটাই করলাম। প্রথমে লবণ, তারপরে একটু হলুদ দিয়ে দিলাম। আর হলুদ আর লবণ দিয়ে সুন্দর করে আমি এখন মাখাবো। এই মাখানোটাই নাকি মা বলছে মেন, এটা যত সুন্দর করে মাখাবি পকোড়ার টেস্টও তত ভালো হবে। আর এদিকে ভাজা করতে বসিয়ে দিয়েছি। আর এই দেখুন ভাজা হয়ে গেছে, একটু লাল লাল করেই ভেজেছি আর নামিয়ে দিলাম। আর সন্ধ্যায় আমি আর বোন মিলে খেলাম তিতলি। তো তিতলি আছে, কাকি আর ছোটো বোনই গেছে। তিতলিকে আজকে রাতটা থাকবে, কারণ তিতলির টিউশনে পরীক্ষা ছিল, তাই তিতলি যায়নি। তিতলি আছে, তিতলিকে আবার রাজ কালকে দিয়ে আসবে সকালে, তাই জন্য। আর তিতলি এখন থাকা শিখে গেছে।
তো আপনাদের তো সব কিছু একটু একটু করে ভিডিওতে তুলে ধরলাম, তো একদমই ভিডিও করার সময় পাচ্ছি না, যেটুকু পাচ্ছি আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার ছোটো কাকির জন্য একটা পার্সেল অর্ডার করেছিলাম, এটা শিব পুজোর সময় অর্ডার করেছিলাম, ভেবেছিলাম যদি আসে তো কাকি শিব পুজোয় পড়বে, কিন্তু জল ঢালার সময় তো আসেনি। আর কাকিও বাপের বাড়ি চলে গেছে, আর এখন এসছে, মানে এখনই এলো, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে জিনিসটা দেখা যাচ্ছে তো, এই যে জিনিসটা, এই দেখুন কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন ডিজাইনটা। এটাই অর্ডার করেছিলাম। তার সাথে এই দেখুন দুটো কানের। আর এখন যা সোনার দাম, তো কাকি বলেছে এখন এমনি একটা পরি, পরে একটা বানানো যাবে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন, কেমন হয়েছে মালাটা অবশ্যই জানাবেন। আর আজকে আমাদের দুপুরে রান্না কি কি হবে সেটা আপনাদের সাথে একটু ছোট করে শেয়ার করি। দেখুন ডিম দিয়ে, হাঁসের ডিম, হাঁসের ডিম এরকম কেন ছুলতে গেলে হয়ে যায় একটু বলবেন তো, কি করলে এই যে এরকম খুলে খুলে আসবে না? হাঁসের ডিম করবে, তার জন্য আলু আর ডিম সেদ্ধ করা হয়ে গেছে।
আর এইদিকে গাছের এই যে শাক তুলেছে ঠাকুমা, শাকের তরকারি হবে একটা, আর হবে এইদিকে নিরামিষ বেগুন দিয়ে আলু দিয়ে সব কিছু দিয়ে একটা নিরামিষ হবে। আর হয়েছে এই দেখুন ভাত, এই দেখুন বাঁধাকপির তরকারি। অনেকদিন আপনাদের সাথে ফুল বাগানটা শেয়ার করা হয় না, তাই আজকে একটু শেয়ার করছি। এই ফুলটা দেখুন কেমন লাগছে, এইটা দেখুন, ওয়াও, এই যে একটা। আর এই ফুলগুলো এত ছোট ছোট না, এটা কি ফুল নাম জানি না। আর এইদিকে সব এই দেখুন থোকা গাঁদা, এক একটা কত বড়। কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটা এই অবধিই রাখলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। ছোট্ট একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম, ভালো একটা ভিডিও শেয়ার করব। টাটা।